আমরা আজকে কথাবার্তা বলবো নতুন ফ্রিল্যান্সারদের স্ক্যাম নিয়ে। আমরা যারা ফাইবার কিংবা আপওয়ার্কে কাজ করি, আপনারা হয়তো দেখে থাকবেন যে নতুন ফ্রিল্যান্সাররা অনেক ধরনের স্ক্যামিংয়ের শিকার হয়ে থাকে। তো আমরা স্ক্যামিংয়ের কয়েকটা পর্বের মাধ্যমে আপনাদেরকে অ্যাওয়ার করার চেষ্টা করব। আজকে এটা হচ্ছে আমাদের ফার্স্ট পর্ব। আমরা আজকে দেখানোর বা বোঝানোর চেষ্টা করব আপনি অ্যাজ এ ফ্রিল্যান্সার হিসেবে কিভাবে একজন ক্লায়েন্ট স্ক্যামিং আপনার সাথে করছে কিনা কিংবা ক্লায়েন্ট স্ক্যামার কিনা আপনি বুঝতে পারেন, তার কয়েকটা বিষয় আমরা আপনাদের সাথে আজকে শেয়ার করার চেষ্টা করব। আমরা 6টা স্টেপে আজকের এই ডিটেলসগুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে আসলে কোন কোন মাধ্যমে বুঝবেন যে আপনার এই ক্লায়েন্ট আপনাকে যে নক করেছে সে আসলে স্ক্যামার কিনা। প্রথমে দেখবেন হচ্ছে যে ওই ক্লায়েন্ট আপনাকে যে নক করেছে তার যে জব কিংবা তার যে প্রোফাইল কিংবা তার যে রিকোয়েস্ট, এটা হচ্ছে আপনার প্রোফাইলে রিলেভেন্ট কিনা। যেমন দেখবেন আপনি হয়তো ডিজিটাল মার্কেটিং সার্ভিস দেন, আমি নর্মালি ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করি, এই জন্য ডিজিটাল মার্কেটিং এরটা বলবো, আপনারা সেম ভাবে অন্য জিনিস বা অন্যান্য স্কিলের সাথে রিলেট করতে পারবেন। যেমন ধরেন প্রথমে আপনার কাছে একজন ক্লায়েন্ট রিচ করলো, নর্মালি শুরুতে যে রিকোয়েস্টগুলা দিয়ে থাকেন তারা বিভিন্ন ধরনের নিউ ফ্রিল্যান্সারদেরকে তারা টার্গেট করে। তারা যেটা করে, প্রথমে আপনার কাছে রিচ করার পর তারা আপনাকে বলবে আমাদের 30টা লোগো ডিজাইন করে দিতে হবে, হয়তোবা এরকমের ডিটেলস বলবে। এরপরে বলবে হয়তোবা আপনাকে যে 20টা ডাটা এন্ট্রি করে দিতে হবে, বা আপনাকে একটা ওয়ার্ড টু পিডিএফ টু ওয়ার্ডে কনভার্ট করে দিতে হবে, অথবা Word to something like that অন্য কোথাও রাইটিং করে দিতে হবে। এই ধরনের জবগুলো শুরুতে তারা রিকোয়েস্ট করে, এই ধরনের মেসেজগুলো দেয়। তো এই ধরনের মেসেজ যারা পাবেন যে ওয়ার্ড টু পিডিএফ, তারপর হচ্ছে লোগো ডিজাইন করা, এই ধরনের মেসেজ যখনই পাবেন দেখবেন ওইটা আপনার প্রোফাইলের সাথে রিলেভেন্ট কিনা। যদি আপনি লোগো সার্ভিস দেন তাহলে আপনি তার সাথে ডিসকাস করতে পারেন। ডিসকাস করার পরবর্তীতে আরো কিছু ক্রাইটেরিয়া আছে, সেগুলোর সাথে ম্যাচ করে আপনি তাকে বুঝতে পারবেন সেই স্ক্যামার কিনা। এরপরে দেখবেন যে উনি আপনাকে যখন আপনাকে ধরেন রিকোয়েস্ট করলো, লোগো ডিজাইন হোক কিংবা ডেটা এন্ট্রি হোক, যেটাই হোক, আপনাকে ওয়ার্ড টু পিডিএফ বা পিডিএফ টু ওয়ার্ড কনভার্ট করা হোক, এরকম সহজ একদমই সিম্পলি কাজ দেওয়ার পরে আপনাকে একটা হিউজ অ্যামাউন্ট তারা অফার করবে যে আপনি যদি এই কাজটা কমপ্লিট করে দিতে পারেন তাহলে আপনাকে আমরা $5,000 দিব, $10,000 দিব, যেটা আসলেও এই একদমই মানে এই কাজের সাথে যায় না যে আমি এতটুকু কাজ করে দিয়ে এত অ্যামাউন্ট পাবো। এটা আপনি একটু নিজের জাস্ট জেনারেল নলেজ দিয়ে চিন্তা করবেন, দেখবেন এই ধরনের অফার আপনাদের সামনে আসবে, তখন বুঝবেন যে এই ক্লায়েন্টটা আসলে স্ক্যামার। যদি দেখেন অনেক সহজ কাজ অনেক বড় অ্যামাউন্টে আপনাকে দিয়ে করাচ্ছে, তাহলে বুঝবেন এটা স্ক্যামার।
এর ওপর এটা হচ্ছে 2 নম্বর অপশন, যে আপনাকে বেশি পরিমাণের অ্যামাউন্ট অফার করবে। 3 নম্বর যেটা, সেটা হচ্ছে আপনাকে অফসাইট কন্ট্রাক্টে নেওয়ার চেষ্টা করবে। মানে ধরেন আপনি ফাইবারে বা আপওয়ার্কে ফ্রিল্যান্সার হিসেবে সার্ভিস দেওয়ার জন্য নিজে একটা প্রোফাইল ক্রিয়েট করেছেন, ওই ক্লায়েন্ট স্ক্যামার কিনা এটা আরেকটা প্রসেস হচ্ছে উনি আপনাকে অফার করবে যে আপনি আমার টেলিগ্রামে আসেন, আমার এখানে কথা বলেন, অথবা আপনাকে বলবো হোয়াটসঅ্যাপে আসেন, বা আপনাকে আদার্স কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে নেওয়ার চেষ্টা করবে, সেখানে গিয়ে আপনাকে বিভিন্ন ধরনের ব্যাংক ডিটেলস এই ধরনের অফারগুলো দিবে। তো যখনই আপনি দেখবেন এরকম কোনো মেসেজ আপনার কাছে আসছে যে ক্লায়েন্ট শুরুতে আপনার সাথে কথা বলে আপনাকে হয়তো একটা টেলিগ্রামের লিঙ্ক কিংবা একটা হোয়াটসঅ্যাপের লিঙ্ক দিয়েছে হোয়াটসঅ্যাপে কানেক্ট করার জন্য, তখন আপনি বুঝে নিতে পারেন যে এটা একটা স্ক্যামার ক্লায়েন্ট। এরপর আপনি তার প্রোফাইলটা দেখবেন, তার ইউজার নেমটা দেখবেন। একজন প্রোফাইলের ইউজার নেম, প্রোফাইল পিকচার কিংবা প্রোফাইল ডেসক্রিপশন যখন আপনি ফলো করবেন, ফাইবারে আমরা ডেসক্রিপশন দেখতে পারবো, সেই ডেসক্রিপশনগুলো ফলো করলেই আপনি দেখতে পাবেন যে এটা আসলে পারফেক্ট প্রোফাইল কিনা। কারণ প্রোফাইল পিকচার দেওয়া থাকে সুন্দর, তারপরে ইউজার নেমটা দেওয়া থাকবে একদম পারফেক্টলি, যদি সে রিয়েল ক্লায়েন্ট হয়। এরপরে দেখবেন যে এই ক্লায়েন্ট আপনাকে অনেক ক্ষেত্রেই বিভিন্ন ধরনের ফাইল সেন্ড করবে। ফাইল, তো এই যে ফাইল সেন্ড করবে, এই ফাইলগুলা আপনি যদি ওপেন করেন, সেই ফাইলের ভিতরেই অনেকগুলা স্ক্যামিং সিস্টেম থাকতে পারে। যেমন ফাইলের ভিতরে উনি আপনাকে, আমরা বললাম, সরাসরি টেলিগ্রাম দিতে পারে, ফাইলের ভিতরে টেলিগ্রাম দিতে পারে, অথবা ফাইলের ভিতরে কোনো ফিশিং লিঙ্ক দিতে পারে, আপনাকে ওখানে লগ ইন করতে বলতে পারে। এই জিনিসগুলো যদি দেখেন তাহলে বুঝবেন ইনি একজন স্ক্যামার ক্লায়েন্ট। এরপর আসেন আর একটা বিষয়, এটা খুব গুরুত্বপূর্ণ। আপনি যখন ওনার প্রোফাইলে যাবেন, দেখবেন ওনার প্রোফাইলে লেখা আছে এক ধরনের কান্ট্রি, তার রিয়েল টাইম জোন, আপনার সাথে যখন সে ইনবক্সে মেসেজিং করবে তার টাইমটা, দুইটা দেখবেন ডিফারেন্স থাকে অনেক ক্ষেত্রে। যদি এই ডিফারেন্সটা পান তাহলে বুঝবেন এটা ফেক ক্লায়েন্ট। এই ধরনের বিষয়গুলো থেকে আপনি কি করবেন? আপনি কখনো আসলে কোনো ধরনের এই ধরনের ফাইলগুলো ওপেন করবেন না। মানে যে ফাইলগুলোর কথা বললাম, যদি আপনার কাছে সাসপিশিয়াস মনে হয়, এই ধরনের ফাইলগুলো ওপেন করবেন না।
সবাই সাবধান থাকবো। Happy freelancing.